হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আশা করি তোমরা সবাই ভালো আছো, তো আমিও ভালো আছি। তো Kajol Vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ভিডিওটা শুরু করলাম, অনেকদিন পরে একটা ব্লগ নিয়ে আসলাম বন্ধুরা, আশা করি তোমরা সবাই দেখবে। তো এ দেখো সকালবেলায় উঠে গেছি, তোমাদের দাদাভাই দোকানে চলে গেছে, আর আমার মেয়েরা এখন সবাই উঠছে। এখনো ঘরের কাজ কিছু করিনি, ঠিক আছে? তো তাড়াতাড়ি করে চলো ঘরের কাজ করে নিই, তারপরে তোমার সঙ্গে তোমাদের সঙ্গে আজকে রান্না বান্না শেয়ার করবো। তো তো কাজে শুরু করা যাক। তো এই দেখো আমি বিছানাটা পরিষ্কার করে নিয়েছি, তারপরে মেয়েকে উপরে বসিয়ে রেখেছি। আর এদিকটায় দেখো আমি এখানটাতে ঝাড়ু মারছি। আগে বলছি রুমটা পরিষ্কার করে দিই, তারপরে মেয়েকে নিচে চলে নিয়ে আসবো, কেননা মেয়ে তো সবসময় বদমাশি করে না, তো নিচে পড়ে যাবে। দেখো এরকম করে করে চলে আসবে করতে করতে নিচে। প্রচুর বদমাশ হয়েছে, এখন একটু একটু মানে হামাগুড়ি দিতে পারিনি, ওই কি বলবো পাল্টি হয়ে গেছে। তো অমনি করে হাত
মেয়েকে গদি উঠে নিয়েছি। আর এই দেখো আবার ঘরটা ভরে দিয়েছে মেয়ে খেলনা, এগুলো নিয়ে খেলতেছিল, তো কান্দলো প্রচুর, তাই গদি উঠালাম। তো এখন আমার মেয়ে খাবে, খিদা লেগে গেছে, তো মেয়েকে চলো খাইয়ে দিই আগে। বাই। বন্ধুরা এই দেখো মেয়ের জন্যে সেরেলাক তৈরি করে নিয়েছি, তো মেয়ে খাবে, তো মেয়েকে খাওয়াই।
এ না তেল লাগানা হ্যাঁ। এদিকে খাবার খাওয়ানো মেয়েকে শেষ হয়ে গেছে, তো এদিকে ভাবছি যে না তেলটা লাগিয়ে নিই মেয়েকে একটু, তাই তেল একটু পাউডার দিয়ে ফ্রেশ করে নিলাম। এত বদমাশ, টিপটা পরাতে দেবে না, দেখে দেখি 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 ঠিক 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 একদম টিপ পরাতে দেবে না।
রোজ সকাল হলে দিয়ে গাল দিবে, বলে বুড়িটা রোজ আসে।
একদম মাথা ঝাড়তে দিবে না, শুধু এদিকে এদিকে। খাড়া না, হুম সেটা রেডি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্কুল যাও, যাও, রেডি হয়ে গেছে, স্কুল যাও, স্কুল।
সেটা রেডি। আহ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার মুখে ধরে দেখ দো।
কোন ছোটা এবেলা কোনে?
ছোট বুড়ি है, ছোট বুড়ি, ছোট বুড়ি।
গতকালকে বৃষ্টি হয়েছিল, তো কাপড়গুলো আমি এখানটায় মেলে রাখেছিলাম, তো বাইরে গিয়ে মেলে দিয়ে আসলাম। তো বাইরে থেকে <laughs> গতকালকে বৃষ্টি মানে কি আমাদের এদিকে বেশ কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, চার পাঁচ দিন হলো বৃষ্টি হচ্ছে। তো কাপড়গুলো শুকনো হয়েছিল না, তো আজকে একটু দেখছি রোদ দেখাচ্ছে, তাই একটু বাইরে মেলে দিয়ে আসলাম। আর দেখো বাইরে মেলে দিয়ে আসতে না আসতে এদিকে মেয়ের কাণ্ড দেখো কি করে রেখেছে, সব জলের বোতল এর বোতল সব ফেলে ফেলে আর চিল্লাচ্ছে। বন্ধুরা আমাদের মা মেয়ে সবার চান হয়ে গেছে, আর আমার রান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের সঙ্গে না আমি রান্নাটা কমপ্লিট করিনি, কারণ মেয়ে ঘুমাচ্ছিল, তাই ভাবলাম যে না চটপট রান্নাটা করে নিই আর তোমাদের সামনে পরে আসবো, তাই বলে তাই একদম চান করে চলে আসলাম। তো চলো আজকে কি রান্না করেছি দেখাবো তোমাদের। এখানটা মাছের ডিমের বড়া আছে, ফ্রিজে ছিল রাখা। আর রেখেছি হচ্ছে কি এখানে দেখো মাছ আলুর তরকারি আর ভাত, আর আছে আম। দেখো এ দেখো আম। তো আজকের মেনু এটাই। তো সঙ্গে থেকো, খাওয়া দাওয়াটা করে নি, তাও আবার আসবো। আর এখানে মেয়ের জন্য বসিয়েছি খিচুড়ি, ছোট মেয়ের জন্য।